গোঘাটের ব্যাঙায় সিপিএম কর্মী আক্রান্ত হয়েছে বলে একটা অভিযোগ, আক্রান্ত করা হয়েছে তাকে, এবং আমরা বিস্তারিত জানবো। ফোন লাইনে রয়েছে আমাদের প্রতিনিধি সুরজ আলী খান। সুরজ, বিস্তারিত বলো যে কি ব্যাপার।
দেখো, গোঘাটের বেঙ্গায় আবারও আক্রান্ত সিপিএম কর্মী। কারণ যেটা বলা হচ্ছে যে এর আগেও তাকে মারধর করার অভিযোগ ওঠে এবং মারধর করার কারণে তিনি অভিযোগ করেছিলেন গোঘাট থানায় এবং ওই ব্যক্তির নাম হলো হরেকৃষ্ণ মুখার্জি। তিনি বৃহস্পতিবার সন্ধ্যায় বেঙ্গাই বাজারে এলে তাকে দুই দুষ্কৃতী, তাদের নাম বলা হচ্ছে যে প্রদীপ দুলে এবং চন্দন দুলে, তারা কিন্তু তাকে ব্যাপক মারধর করে এবং মারধর করে ফেলে রেখে চলে যায় এবং তার পা এবং হাতে যথেষ্ট চোট লেগেছে এবং পা ভেঙে গেছে বলে তাদের দাবি করা হচ্ছে। তাকে প্রথমে সেখান থেকে এলাকার মানুষজন উদ্ধার করে এবং সঙ্গে পুলিশও উদ্ধার করে প্রথমে কামারপুকুর হাসপাতালে ভর্তি করে। কামারপুকুর যে হাসপাতাল রয়েছে সেখান থেকে আরামবাগ মহকুমা হাসপাতালে নিয়ে আসা হয় এবং এখন আরামবাগ মহকুমা হাসপাতালে চিকিৎসাধীন। যেটা বলা হচ্ছে, তিনি অভিযোগ করছেন যে এর আগে যে তারকেশ্বর থেকে কামারপুকুর যে মিছিল হয়েছিল 21শে জানুয়ারি, সেই মিছিলে কিন্তু আরামবাগ থেকে তিনি নাকি হেঁটেছিলেন। সেই হাঁটার কারণেই তার উপর কিন্তু অত্যাচার নেমে আসে এবং সেই অত্যাচার করার জন্য অর্থাৎ 21শে জানুয়ারি তার উপর চড়াও হন এলাকার যারা তৃণমূল সমর্থক বা কর্মী বলা হচ্ছে, তাদের নাম ধরে বলা হচ্ছে এবং তখন তার পরিপ্রেক্ষিতে তিনি গোঘাট থানায় একটি অভিযোগও করেন এবং সেই অভিযোগ তুলে নেওয়ারও বারবার চাপ আসে এবং তার জেরেই নাকি এই ঘটনা ঘটেছে গতকালকে সন্ধ্যাবেলায়।
ওকে, এবং কোন রকম রিয়াকশন পাওয়া যাচ্ছে তৃণমূল কংগ্রেসের তরফে?
দেখো, এখন পর্যন্ত সেরকম কিছু তাদের সঙ্গে যোগাযোগ করা সম্ভব হয়ে ওঠেনি বা সম্ভব হচ্ছে না, তাদের ফোনে পাওয়া যাচ্ছে না।
ওকে, অসংখ্য ধন্যবাদ সুরজ আলী খান, আমার সঙ্গে এতক্ষণ ফোন লাইনে ছিল।
অতর্কিতে রড নিয়ে অকথ্য খিস্তি করে এবং বলে যে কেসটা তুলে নিতে হবে, নাহলে একদম খুন করে ফেলবো।
হুম।
এই বলে রড দিয়ে আমাকে প্রচণ্ডভাবে মারে। তারপর জল খেতে গিয়েছি, জল খাচ্ছিলাম, সেটাও ঘুষি মেরে মুখ থেকে ফেলে দিয়েছে ওরা, নৃশংসভাবে পিটিয়েছে। তারপর ওরা পালিয়ে গেছে যখন লোকজন এসেছে। পরে বেড়াই চৌমাথা দিয়ে তারপর গোঘাট থানার পুলিশ এসে আমাকে উদ্ধার করে,
কোন জায়গাটা হয়েছে? চৌমাথা। দিয়ে তারপর? হুম।
হসপিটালে নিয়ে যেয়ে কামারপুকুর স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে যেয়ে প্রাথমিক চিকিৎসা করায়
হুম।
এবং আরামবাগে নিয়ে এসে এক্স রে করায়।
হুম।
পরে থানায় নিয়ে গিয়ে ওখান থেকে আবার বাড়িতে আমাকে পৌঁছে দেয়।
হুম। এখানে কবে ভর্তি হলেন আরামবাগ হাসপাতালে?
আজকে সকালে আরামবাগ হসপিটালে এসেছি, এসে আমি ভর্তি হলাম।
কেন মেরেছে আপনাকে, কি মনে হচ্ছে?
রাজনৈতিক আক্রোশ, আমি যেহেতু সিপিআইএম পার্টিটা করি, এলাকায় মানুষের সঙ্গে থাকি, সেটা ওদের স্বার্থ হানি হচ্ছে।
কেন? হুম। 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 হুম।
ওরা তো লুটেরার দল,
হুম।
যে যে কোনো উপায়ে আমাকে বসিয়ে দিলে ওদের এ হবে, সুবিধা হবে। সেই জন্য বারে বারে আমাকে হুমকিও দিয়েছে অনেকবার ফোনে।
হুম।
আমার বাড়ির পাশে বোমবাজিও করেছে রাত্রে, এর দিন 15-20 আগে যে প্রথমে একটা ঘটনা ঘটেছিল।
কবে?
তারপর
কি কেস নিয়ে গন্ডগোল, কি কেস তুলে নিতে বলছিল ওরা?
আমি আমাদের পার্টির জেলা পার্টির নেতৃত্বে একটা মিছিল হয়েছিল তারকেশ্বর টু কামারপুকুর।
হুম।
সেই মিছিলে আমি কালীপুর থেকে হেঁটেছিলাম।
হুম।
সেই আক্রোশটা আমার উপরে বেশি করে, যে ওকে মেরে না বসালে হবে না। এটা হচ্ছে ঘটনার সূত্রপাত।
দিয়ে দিয়ে তারপর কি আপনি কেস করেছিলেন?
আমি কেস করেছিলাম ওদের নামে।
কবে?
ওই আমাদের মিছিলটা কবে হয়েছিল?
21শে জানুয়ারি, 21শে 22
21শে জানুয়ারি। আমি 22 তারিখে কেসটা করেছিলাম।
কেন করেছিলেন কেসটা? এমনি মারধর করেছিল আপনাকে তখনও?
হ্যাঁ, আমার ভুরুটা ফাটিয়ে দিয়েছিল।
তখন?
হ্যাঁ, সেলাই করতে হয়েছিল, দুটো সেলাই পড়েছিল।
সেলাই করতে হয়েছিল,
ওটা গোঘাট স্বাস্থ্যকেন্দ্রে আমার চিকিৎসা হয়েছিল।
আচ্ছা, আপনি কাউকে চিনতে পেরেছেন কালকে যারা মারধর করেছে?
হ্যাঁ, প্রদীপ দুলে এবং চন্দন দুলে,
ওরা কি তৃণমূল সমর্থক?
তৃণমূলের, হ্যাঁ, সমর্থক কর্মী, লুমপেন।
আপনার কি মানে এখন কি পা, মানে কোন হাতটা ভেঙেছে?
আমার ডান হাতের এই আঙুলটা ভেঙেছে, বাঁ পায়ের এই যে হাঁটুর নিচের অংশটা ভেঙে গেছে, আর ডান পায়ের
হুম। হুম।
ওইটা ভেঙেছে, ওইটা ভেঙেছে।
গোড়ালিটা ভেঙেছে, আর বাঁ হাতের এই চেটোটা উপরটা এখানটা ভেঙেছে,
কোনখানটা ভেঙেছে? এখানটাও ভেঙে গেছে।
হুম।
এইখানটা ভেঙেছে।
আপনি কি থানায় অভিযোগ জানিয়েছেন?
হ্যাঁ, থানায় আমি গোঘাট থানায় অভিযোগ জানিয়েছি গতকাল রাত্রে।
কবে? আপনার নাম?
আমার নাম হরেকৃষ্ণ মুখার্জি,
হুম। বাড়ি কোথায়?
বাড়ি নরসিংহবাটি।
কি পার্টি করেন?
আমি সিপিআইএম পার্টি করি।